কি জ্বালা দিলা হায় গো কলজারু নামাই, ইতা যদি আসিল মন প্রেম খেনে করলাই। কি জ্বালা দিলা হায় রে কলজারু নামাই, ইতা যদি আসিল মন প্রেম খেনে করলাই। সিলেটি মেয়েরা গান বললে যদি খারাপ হয়ে যায়, সিলেটের ছেলেরা যখন একটা মেয়ের বিয়ে করে দেখা যায় যে দুই একটা বাচ্চা দিয়ে চলে যায়, তখন মেয়েগুলার কি করা উচিত?
কেমন আছেন আপনি?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
জি ভালো আছি। আপনি মেকআপ করে আসছেন শুটিং এ, আপনারা তো এখন শুটিং এ, তাই না?
হ্যাঁ আমি শুটিং
এখন কিসের শুটিং করছেন আপনারা?
এখানে এখন তো রাত, এখন আমরা শর্ট ফিল্ম গুলো করছি, নাটক যেটা বলে। আর কালকে দিনে আছে হচ্ছে গিয়ে মিউজিক শুটিং গুলো যেটা বলে Music video.
Music video.
হ্যাঁ
আচ্ছা, এই জন্যই আপনি এত সুন্দর করে সেজেছেন। আপনাকে মেকআপ করাতে আপনাকে অনেক সুন্দর লাগছে। যাক, তারপর আপনার কি অবস্থা, কেমন আছেন আপনি?
হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর মেকআপটার কথা বলছেন, সেটা আমাদের বাসুর রেকর্ডিং থেকে আসছে, তো তো ওনারাই এই মেকআপটা ওনারাই মানে ওনাদের এখান থেকে সিলেক্ট করা হয়।
আচ্ছা, তো এখন বিষয় হলো যে এখন কি কি কাজ করছেন? মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম এগুলোই করছেন?
হ্যাঁ মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, গানটা আপাতত স্টপই আছে।
আচ্ছা, গানটা হয়তো করবেন কয়েকদিনের মধ্যে, এই তো?
হুম কয়েকদিন পরে করবো। হ্যাঁ
তো এখন আপনাদের আপনাদের তো বাড়ি তো সিলেট।
হ্যাঁ আমার বাড়ি সিলেট। আমি আগেও বলছি আমার বাড়ি সিলেট, বাস বলার পরে অনেক ভাইরা আছে যে অনেক খারাপ খারাপ কমেন্ট করছে আমারে। সত্যি আমার বাড়ি সিলেট, বাড়ি সিলেট তো কি হয়েছে, আমি সিলেটের মেয়ে, আমি তো খারাপ কিছু করতেছি না, আমি ভালোর দিকে আগাচ্ছি। কই আপনারা আমার সাপোর্ট করবেন, সেটা না করে আমারে খারাপ খারাপ কমেন্ট করছেন। তো যারা করছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, সবারই আল্লাহ ঘরে মা এবং বোন আছে, একজনের বিরুদ্ধে খারাপ কথাটা বলার আগে চিন্তা করবেন অন্ততপক্ষে। হ্যাঁ সিলেটের মেয়েরা গান বললে যদি খারাপ হয়ে যায়, সিলেটের ছেলেরা যখন একটা মেয়ের বিয়ে করে দেখা যায় যে দুই একটা বাচ্চা দিয়ে চলে যায়, তখন মেয়েগুলার কি করা উচিত? শুধু কি মেয়েগুলারই দোষ, ছেলেগুলোর কোনো দোষ নাই? তো আমি সিলেটের বলে আমাকে অনেকেই মানে ইনসার্ট করছে, তো আমি কিছু মনে করিনি, আমি আমার মতো আগাচ্ছি।
আচ্ছা, এটা কি আপনাকে যে বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট করে জানাইছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ভিডিও নিচে আমি নন সিলেটি, আমি সিলেটি হতেই পারি না, আমি হয়তো অন্য জায়গা থেকে সিলেটে স্থায়ী হয়েছি, এই সেই অনেক কিছু বলছে। তো যারা বলছেন তাদেরকে বলতেছে আমি সিলেট, আমার বাড়ি সিলেট, আমার বাড়ি সিলেট। যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আসবেন আমার বাড়িতে, সিলেট আম্বরখানা রাজার গল্লি, ওইখানে আসলে আমারে পাবেন।
তো বন্ধুরা, আপনারা যারা যারা তাকে বাজে কমেন্ট করেছেন, আপনাদেরকে ঠিকানা দিয়ে দিয়েছে, আপনারা সেখানে গিয়ে তার মুখোমুখি হয়ে যা বলার বলবেন। আমরা আপনার মুখ থেকে সিলেটি একটি গান শুনবো।
হুম হুম অবশ্যই।
কি জ্বালা দিলা হায় গো কলজারু নামাই, ইতা যদি আসিল মন প্রেম খেনে করলাই। কি জ্বালা দিলা হায় রে কলজারু নামাই, ইতা যদি আসিল মন প্রেম খেনে করলাই। প্রেম খেনে করলাই রে কলজা, প্রেম খেনে করলাই, প্রেম খেনে করলাই রে কলজা, প্রেম খেনে করলাই। আমার কলজার মাঝে নাগা মরিচ তুমি বাইঙ্গা লাগাইলাই। ও কাটুস কলজার মাঝে নাগা মরিচ তুমি বাইঙ্গা লাগাইলাই।
আচ্ছা, সুন্দর গানটা অনেক সুন্দর, কিন্তু গানের কথাগুলো কিন্তু ঠিকমতো যারা সিলেট ছাড়া যারা এই এই প্রতিবেদনটি দেখবে তারা কি বুঝবে একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, যারা সিলেটি তারা তো অবশ্যই বুঝে নেবে, যারা সিলেট ছাড়া আছে তাদের উদ্দেশ্যে বলতেছি। সেটা হচ্ছে এমন যে কেন আমার এত জ্বালা দিলা, তোমার মনে যদি এরকম ছিল তাহলে আমার কেন এত জ্বালা দিলা, আমার কলিজার মাঝে যে ডাকাইয়া বাসা বলে বোম্বাইয়া মরিচটা তুমি ডইলা ডইলা লাগাই দিছো, কেন এরকম করলা, এরকম তো মানে হওয়ার কথা ছিল না। এটাই বলছে, কেন এত জ্বালা দিলা, এইসব যদি তোমার মনে ছিল প্রেমটা কেন করলা, এই হ্যাঁ এটাই কথাগুলো।
এটাই ছিল। তো এই, আহ, বিয়ে শাদী করা হয়েছে?
বিয়ে শাদী করা হয় নাই, তবে আমি আগের সাক্ষাতে দেখছি মানে ফাজলামি করে আমাদের ক্যামেরাম্যান বলছিল অনেক উম মানে ছেলে দাঁড়াইছে বিয়ে করার জন্য, তো যা যে বা যারা দাঁড়াইছেন, আমি মেয়ে, বিয়ে করার জন্য প্রস্তাব দিতেই পারেন, স্বাভাবিক, এটা এত ইয়ে হওয়ার কিছু নাই। তো মূল কথা হচ্ছে আমি আর বিয়ে করব না, আমি আগে নিজের পায়ে দাঁড়াই, এখনো মা বাবার পায়ে দাঁড়িয়ে আছি, তারপর মানে চিন্তাধারা করবো কি করা যায়।
কিরকম ছেলে পছন্দ?
ছেলে তো ধরেন আমি তো আগেই বলছি আমার হাইটটা মতো একটু হাইট লাগবে, জাস্ট আমার হাইট, আমি চাই ও ভালো, নম্র, ভদ্র, নামাজ কালমা পড়ুক, আর আমার হাইটটাতে হাইট হলে হবে, এর বেশি কিছু চাচ্ছি না।
তাই তো এই বন্ধুরা, আপনারা যারা অনেক হাইট আছেন, পাঁচ ফুট সাত ইঞ্চি যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আপু আপুটিকে বিয়ে করার জন্য।
না না, আমি বিয়ে করবো না এখন, পরে দেখা যাচ্ছে যে সবাই লাইন ধরে যায়।
কেন? ওরা তো এক ইঞ্চি বেশি আছে তো।
না, আমি বিয়ে এখন করবো না, করার হলে মা বাবা এমনি দিবে, পরে ওরা খারাপ খারাপ কমেন্ট করবে।